এদিকে আসো, সব খাটে আসেন।
খাটে যাও না, খাটে যাও।
কাটা কাটো, সব হাতে তালি দাও, সুন্দর করে কাটো।
বলো, হ্যাপি অ্যানিভার্সারি।
হাতে তালি দাও, সবাই হাতে তালি দাও।
দাঁড়াও, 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 আগে কেক কাটো।
দাঁড়াও, একটু খাওয়াই দাও, খাওয়াই দাও।
হাতে লয়ে লাও।
অনুষ্ঠান আছে তো বুঝবি কত।
তোমরা জায়গা না দিলে ছবি তুলবো কেমনে? আবার তো চাইবা, ফটো দিবে, ফটো দিবে।
হ্যাঁ, একজন একজন খাওয়াই দেন।
বদলাও না, বদলাও না একটু।
দেন, দেন, ঘুরান, ঘুরান, বডিটা ঘুরান, বডিটা ঘুরান, হ্যাঁ।
বডিটা বলে
হ্যাঁ।
কাগজটি কামড় ফেলে ফেলাই দিও।
আর গালো তো লাগাই দিস.
বাস।
এবার কেকটা সরাও। আরে
এবার দাঁড়াও, টেবিলটা টান দাও, টেবিল টান দাও। টেবিল সামনে টান দাও।
বিষ্ণু, এবার কেকটা নিয়ে দিয়ে দাঁড়াও, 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 দাঁড়াও।
হ্যাঁ।
কেকটা নিয়ে ওখানে কিতা?
কেক।
মন্ত্রটা কিতা? যদি দং, হৃদয়ং মম।
ঠিক আছে, সবাই করে।
হইতাছে কিন্তু, রেকর্ড হইতাছে সব। আমরা তো বিয়াত গেছিলাম না, এলাকা আমরা তাই আইলাম।
তিনবার লইব। তিনবার লইব।
দেন, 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 দেন। আবার খুলেন, আবার খুলেন, আবার খুলেন। হ্যাঁ। এই, তিনবার, তিনবার করলেই হবে। এবার একজন করে দেন, একজন করে দেন। বাস। হ্যাঁ, করেন, করেন। ওই, এই যে, ধরেন।
আর যে দেরি লাগতেছে, আমি তো মনে করতেছি আড়াই বেলা সহানি খাইতে লাগতেছে।
হ্যাঁ, একবারে, একবারে সব দিবার লাগতেছে তো। এরপরে অষ্টমঙ্গলা সহ একবারে শেষ।
একবারে।
একবারে অষ্টমঙ্গলা সহ একবারে শেষ।
এরপরে খায়
আরে, আঙুল দিব। আর ডাইনো ডালে গেলে আবার।
আরে কোটাটা দিয়ে থাক।
আরে, আঙুল দিলে।
হ্যাঁ।
বৌদির মাথা সীতা দেও, সুন্দর করে সীতা দিয়ে দাও।
দেখা যায় না।
হয়ে গেছে।
দাদা আছে।
আরে বদিরা সরো না, বদিরা সরো না একটু।
আরে আরে আসল জিনিসটা।
ইয়ো ডালা দিয়া লাইছে।
এই সীমা,
তুমি
I love you কইতো না তোরা।
হয় না, পরে কইব, পরে কইব, দেখি আমার সাইড দাও।
বদির মাথাটা সরো না।
ঘুমটা দুন যেত না অনেক।
ঘুমটা।